পনেরোই আগস্ট কোনো শোক মিছিল করতে দেওয়া হবে না, বলছেন পিনাকি। এবং সর্বশেষ জানাবো, উজানে ভারী বৃষ্টি, বিপদসীমা ছুঁই ছুঁই তিস্তার পানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উজানে ভারী বৃষ্টি, বিপদসীমা ছুঁই ছুঁই তিস্তার পানি। ভারতের উজানে পশ্চিমবঙ্গ, অরুণাচল ও মেঘালয়ে টানা ভারী বৃষ্টিপাতের প্রভাবে তিস্তা নদীর পানি দ্রুত বাড়ছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে সতর্ক করেছে বন্যা সতর্কীকরণ কেন্দ্র। বিকাল তিনটা পর্যবেক্ষণে ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমা এগারো সেন্টিমিটার নিচে ছিল। সবশেষ সন্ধ্যা ছটার দিকে বিপদসীমা পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল পানি। বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী তিন দিন তিস্তার পানি ক্রমাগত বাড়তে পারে। একই সঙ্গে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া ধরলা ও দুধকুমার নদীর পানিও সতর্ক সীমার কাছাকাছি পৌঁছতে পারে। আওয়ামী লীগের মতো কাজ করলে আমরা পনেরো দিনও টিকব না, বলছেন মেজর হাফিজ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য অগ্নি পরীক্ষা। নির্বাচনে হয়তো জনগণ আপনাদের সংখ্যাগরিষ্ঠতা দিতে পারে, কিন্তু আওয়ামী লীগ যা করেছে বিএনপি কর্মীরাও তাই করবে মনে করলে ভুল হবে। তাহলে আওয়ামী লীগ পনেরো বছর টিকেছে, আমরা পনেরো দিনও টিকব না। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করেছে, জনগণকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে কাজ করতে হবে। প্রতিটি নেতাকর্মীকে শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ করে সততা নিষ্ঠার সাথে জনগণের জন্য কাজ করতে হবে। মেজর হাফিজউদ্দিন আহমেদ আরো বলেন, উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি প্রমাণ করেছে তারা বীরের জাতি, কিন্তু মুক্তিযুদ্ধের পর ইতিহাস বিকৃত হয়েছে। bangladesh স্বাধীন হবে আওয়ামী লীগ কখনো চিন্তা করেনি। একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানিরা ভয়াবহ গণহত্যার মাধ্যমে এদেশকে শেষ করে দিতে চেয়েছিল। এই সময় কোনো রাজনীতিককে পাওয়া যায়নি। তখন চট্টগ্রামের মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মানুষ উদ্বুদ্ধ করেছেন। মুক্তিযোদ্ধারা জীবনবাজি রেখে এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছেন। তিনি বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধারা অন্ধকারে রয়ে গেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু যুদ্ধের পর শেখ মুজিব যেমন বাকশাল প্রতিষ্ঠার পায়তারা করেছিলেন, ঠিক তেমনি দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানকেও ভিন্নভাবে উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি গর্ব করে বলতে পারি, বিএনপি ও আমাদের হাজারো নেতাকর্মী একাত্তরের মতো দুই হাজার চব্বিশ সালেও বুক পেতে দিয়েছেন। জুলাই আন্দোলন সফল করতে যে কৌশল নিয়েছিলেন জানালেন আক্তার। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, জুলাই গণ আন্দোলনে এমন মানুষজন রাস্তায় নেমেছেন যারা একে অপরকে চিনতেন না, কিন্তু বিপদের মুহূর্তে একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছেন। গুলিবিদ্ধ আহতকে অপরিচিত কেউ তুলে নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়ে সহযোদ্ধাকে বাঁচানোর চেষ্টা করেছেন। এই সময়টা আমাদের জাতিকে এক সূত্রে বেঁধেছে, এটাই ছিল আমাদের বড় অর্জন। সম্প্রতি বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। আন্দোলনের শুরুর প্রেক্ষাপট তুলে ধরে গণতান্ত্রিক ছাত্র শক্তির প্রতিষ্ঠাতা আহ্বায়ক আক্তার হোসেন বলেন, দুই হাজার সালে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ঐতিহাসিক ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তা ছিল একটি গণতান্ত্রিক ও যৌক্তিক দাবি আন্দোলন। ওই আন্দোলনের শিক্ষার্থীরা কখনোই সম্পূর্ণ কোটা বাতিল চাননি, বরং যুগোপযোগী সংস্কারের দাবি জানিয়েছিলেন। কারণ অনগ্রসর ও পশ্চাৎপদ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে কিছু অংশে কোটা সংরক্ষণের যৌক্তিকতা তখনও ছিল। তিনি বলেন, কিন্তু সরকার আন্দোলনকারীদের উপর ক্ষুব্ধ হয়ে তড়িঘড়ি করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে কোটা পুরোপুরি বাতিলের ঘোষণা দেয় এবং পরবর্তীতে তা পরিপত্র আকারে জারি করে। তখন থেকেই আমাদের মধ্যে আশঙ্কা ছিল এই সিদ্ধান্ত উচ্চ আদালতে চ্যালেঞ্জ হতে পারে এবং সেক্ষেত্রে ভিন্নমুখী রায় আসার সম্ভাবনা তৈরি হতে পারে। দুর্ভাগ্যজনকভাবে সেটি বাস্তব হয়ে দেখা দেয়। দুই হাজার চব্বিশে একতরফা নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত স্বৈরাচারী হয়ে ওঠা শেখ হাসিনার কর্মকাণ্ড নিয়ে তিনি বলেন, দুই হাজার চব্বিশে সরকার আরেকটি একতরফা নির্বাচনের জন্য মধ্য দিয়ে আরো বেশি ক্ষমতা সম্পন্ন হলেন। চব্বিশের আগে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, সড়ক আন্দোলন বা আবরার ফাহাদের হত্যার প্রতিবাদে আন্দোলনের মধ্য দিয়ে সরকারের ক্ষমতা কাঠামো যে সামান্য চিড় ধরেছিল সেটা সারতে তারা পরবর্তীতে মরিয়া হয়ে ওঠে। যে পরিস্থিতিতে বুয়েট ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো সেটাকে চব্বিশে ফিরিয়ে নিয়ে আসলেন। ঠিক একই পন্থায় হাইকোর্টে রিট করে তারা কোটা ব্যবস্থা আবার ফিরিয়ে নিয়ে আসে। সেদিনের পাঁচই জুন যখন রায় ঘোষণা করা হয় তখন আমি আমার ল চেম্বারে কাজ করেছিলাম। ফেসবুকে ঢুকে জানতে পারি ঠিক সে সময়টাতে এটা যে একটি অযৌক্তিক সিদ্ধান্ত, আমাদের শিক্ষার্থীদের ত্যাগের বিনিময়ে যে অর্জন হয়েছিল তার সাথে প্রতারণা করা হলো। সে বিষয়ে ফেসবুকে লিখতে দেখি। আমার তৎকালীন সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দদের সাথে আলোচনা শুরু করি। এর মধ্যে কয়েকজন সাংবাদিক আমার কাছে আসেন, সেখানে তারা কোটা বিষয়টি সরকারের ষড়যন্ত্র উল্লেখ করে কথা বলেন। তখন গণতান্ত্রিক ছাত্র শক্তির নাহিদ, আসিফ, আবু বাকের মজুমদার সহ কথা বলে ক্যাম্পাসে একটি প্রতিবাদ বিক্ষোভ আয়োজনের সিদ্ধান্ত নেই। তখনই আমাদের মধ্যে ভাবনা আসে যে যতটুকু সম্ভব সাধারণ শিক্ষার্থী এবং তারা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অন্যায় অবিচারের বিরুদ্ধে বিভিন্ন প্ল্যাটফর্মে সোচ্চার ছিলেন, তাদের সবাইকে একত্র করে সম্মিলিতভাবে আন্দোলনকে এগিয়ে নেওয়া দরকার। সেই চিন্তা থেকে আমরা সেদিন সন্ধ্যায় তাদের সঙ্গে নিয়ে একটি ঐক্যবদ্ধ বিক্ষোভ কর্মসূচি পালন করি। রাজনৈতিক কারণে আন্দোলনের শুরুতে সামনে না থেকে পেছন থেকে কাজ করার সিদ্ধান্তের কথা জানিয়ে আক্তার হোসেন বলেন, স্বাভাবিকভাবে ক্যাম্পাসে আমার দীর্ঘদিনের একটি রাজনৈতিক পরিচিত ছিল। ছাত্রলীগ বিরোধী, ভারত বিরোধী এবং সরকারের সমালোচনা সোচ্চার একজন ছাত্রনেতা হিসেবে। সে প্রেক্ষাপটে সরাসরি আন্দোলনে অংশ নিলে সরকার সহজে এটিকে রাজনৈতিক রং দেওয়ার সুযোগ পেতে দেয়। তো তাই আমি বিক্ষোভে সরাসরি অংশ না নিয়ে বিক্ষোভ শেষে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় একটি খোলা সভা হয়, যেখানে আমি পাশে অবস্থান করি। তিনি আরো বলেন, ওই সভা শেষ হওয়ার পর আমরা একটি ক্লোজড মিটিং করি, যেখানে আমি, নাহিদ, মাহফুজ, আসিফ, বাকের সহ আরো কয়েকজন উপস্থিত ছিলেন। সেখানে আমরা সিদ্ধান্ত নেই এই আন্দোলন দলীয় ব্যানারে না হয়ে সর্বজনীনভাবে পরিচিত হবে, যাতে যে কেউ যে এই দাবির সঙ্গে একমত আন্দোলনে অংশগ্রহণ করতে পারে। আমাদের কৌশল ছিল শুরুতে যেন সরকার এটিকে রাজনৈতিক রূপ দিয়ে দমন করতে না পারে। তাই আমি নিজেই আন্দোলনের সামনের সারিতে না থেকে পেছন থেকে এবং আশপাশ থেকে সংগঠন হিসেবে কাজ করার সিদ্ধান্ত নিই এবং সে অনুযায়ী দায়িত্ব পালন করি। আন্দোলন সংগঠিত করার সময়কার অভিজ্ঞতা তুলে ধরে ছাত্রনেতা আক্তার হোসেন বলেন, জুন মাস থেকেই আমরা ক্যাম্পাসে আন্দোলন সংগঠিত করতে শুরু করি। তখন ঈদের সময় ক্যাম্পাস বন্ধ হয়ে যায়। তবে আমরা সিদ্ধান্ত নিই তিরিশে জুন পর্যন্ত সরকারকে একটি আলটিমেটাম দেওয়া হবে, যাতে সরকার হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা বাতিলের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা প্রত্যাহার করে এবং পূর্বের সংস্কার বহাল রাখে। এই সময় আমরা সারা দেশের শিক্ষার্থীদের, বিশেষ করে যারা ঢাকার বাইরে বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, তাদের আন্দোলনের সঙ্গে যুক্ত করার প্রক্রিয়া শুরু করি। চেষ্টা ছিল একটি কেন্দ্রীয় নির্দেশনা বা সমন্বয়ের মাধ্যমে দেশের সব বিশ্ববিদ্যালয়ে একই সঙ্গে আন্দোলন সংগঠিত করা যায়। সেই অনুযায়ী আমরা একটি কাঠামো নির্মাণের কাজ করি। আক্তার হোসেন বলেন, পরে জুলাই মাসে সর্বাত্মকভাবে আন্দোলন শুরু হয়। ক্যাম্পাসে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নামতে থাকেন, কিন্তু আমরা দেখেছি যখন কোনো মিছিল হলপাড়া দিয়ে অগ্রসর হতো, তখন ছাত্রলীগের নেতাকর্মীরা হল গেটের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভে অংশগ্রহণে বাধা দেওয়ার চেষ্টা করত বাধা দেওয়ার চেষ্টা করত। বহু উত্তপ্ত পরিস্থিতি পেরিয়ে আমাদের শুরুর দিকে মিছিলগুলো হলো এলাকা অতিক্রম করে রাজু ভাস্কর্যের দিকে যেত। এক পর্যায়ে আমরা শাহবাগে গিয়ে অবস্থান নিতে শুরু করি। অবস্থান থেকে অবরোধ কর্মসূচি বিষয় নিয়ে তিনি বলেন, একটা সময় বাংলা ব্লকেড কর্মসূচি আসে এবং সে কর্মসূচি শাহবাগ থেকে ধীরে ধীরে ইন্টারকন্টিনেন্টাল মোড় হয়ে সেটা ফার্মগেট পর্যন্ত ছড়িয়ে পড়ে। এক্সপ্রেস হাইওয়ে পর্যন্ত এটার ব্যাপ্তি ছড়ানো থাকে ধীরে ধীরে। ততদিনে আসলে বাংলাদেশের অন্য বিশ্ববিদ্যালয়গুলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতেও এই আন্দোলন ছড়িয়ে পড়ে। আন্দোলনে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, এবারের আন্দোলনের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। ষোলোই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছিল, যে ছাত্রলীগ দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের দমন করে রেখেছিল, ভয়ভীতি নিপীড়নের মাধ্যমে হলে হলে কর্তৃত্ব চালিয়েছে, সেই ছাত্রলীগকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগে হল থেকে বের করে দেয়। তারা হলগুলোকে ছাত্রলীগ মুক্ত করতে সক্ষম হয়। ওই রাতটা ছিল ভিন্ন রকম আনন্দের, বিজয়ের অনুভূতির। আমরা অপেক্ষা ছিলাম, খোঁজ নিচ্ছিলাম কোন হলে ছাত্রলীগের পতন ঘটেছে। একটার পর একটা হলে ছাত্রলীগ।